জীবন্ত মহামানব কিভাবে চিনবেন, তার মাঝে কে আছে? তার জন্য আদম আলাইহিস সালাম থেকে শুরু করে হজরত মোহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ইসলাম পর্যন্ত যত নবী রাসূল বা মহামানব এসেছেন, তাদের প্রত্যেকের নামের সাথে একটা টাইটেল সংযুক্ত হয়েছেন। যেমন লা ইলাহা ইল্লাল্লাহু আদম সফিউল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুসা কালামুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু ঈসা রুহুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু হজরত মোহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, অর্থাৎ লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূলুল্লাহ। তো এই যে টাইটেলগুলি এসেছেন, যাকে আমরা কালিমা বলি, কালিমার মধ্যে ওই নবুয়ত সত্তার যে গুণটা, ওই গুণটা যে রূপে প্রকাশ পেয়েছেন বা প্রকাশিত হয়েছেন, সেই রূপেই টাইটেলটা দেওয়া হয়েছে। তো মূল বস্তু বা সত্তা কিংবা শক্তিটা হলো নবুয়ত সত্তা। তো এই নবুয়ত সত্তা না বিলীন হয়েছেন, না শেষ হয়েছেন, আর না শেষ হবেন। কারণ রাসূল চলমান আছেন, নবীও চলমান আছেন। কারণ নবী শেষ হয়ে গেলে সৃষ্টি বন্ধ হয়ে যাবে, রাসূল শেষ হয়ে গেলে পৃথিবীর মধ্যে সভ্য কোনো জ্ঞান গরিমা থাকবে না। আল্লাহ প্রদত্ত জ্ঞান অনাদিকাল যতদিন সৃষ্টি থাকবে ততদিন থাকবে। আর তার মধ্যে সেই ব্যক্তিটাই মহাপুরুষ যার মধ্যে ওই সত্তাটা আছেন। আর ওই সত্তাটা নিয়ে যারাই পৃথিবীতে আগমন করবেন, তারাই এমন একটা সত্তা শক্তি রূপ নিয়ে তিনি থাকবেন, যার দরুন আমাদের দেশে একটা প্রখ্যাত শিল্পীর একটা সুন্দর গান আছেন, স্থাপিত হৃদয় যারে দেখলে শীতল হয়, তার কাছে বস্তু রয়, জানিও নিশ্চয় স্থাপিত হৃদয়। তো বাস্তবতার আলোকে নবী রাসূলগণ বা মহামানবগণ পৃথিবীতে আগমন করেছেন এই পাপী তাপিকে উদ্ধার করে নেবার জন্য, এবং পাপী তাপি যাতে সুখে শান্তিতে থাকতে পারেন তার জন্যে আসেন। আর ওনার মধ্যে যদি সেই শান্তির সত্তা শক্তি বস্তু নাই থাকেন, তাহলে কিভাবে তিনি শান্তি দিয়ে যাবেন? কোরআনে যদি দেখেন তাহলে পাবেন যে নবী রাসূলগণ সমস্ত মানব জাতির জন্যে রহমত স্বরূপ। কারণ নবীর সত্তাটাই রহমত স্বরূপ। মাতৃগর্ভে থেকে আসা একটা পুরুষ রহমত স্বরূপ জাহানের জন্য নয়, বরং জাহানের জন্য ওই সত্তা শক্তিটাই রহমত। কারণ ওই সত্তা শক্তিটাই ব্যক্তির মধ্যে আছেন বলে পাপি তাপি কাছে গেলে শীতল হয়ে যায়, নিজের আমিত্ব হারিয়ে ফেলে নিজের জ্ঞান গরিমা ভুলে যান।